নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? rimpar songsar সবাইকে স্বাগত। এই যে সব আজকে সকাল সকাল ফ্রিজের পার্টসগুলো খুলে রেখে দিয়েছি, কারণ আজকে বেশি একটু চাপ নেই। এক তো অমাবস্যা, আর ওর বাবার দোকান ওই একটাই মাসে ছুটি পায়, সেটা হলো অমাবস্যার দিন। তো আজকে অমাবস্যা, তাই ভাবলাম ওরা যখন ঘুমোচ্ছে, আমি যেহেতু ভোরবেলা উঠে পড়েছি, ভোর বলতে ওই সাড়ে পাঁচটা নাগাদ উঠেছিলাম, উঠে একটু হাঁটাচলা করে আমি বলি ঘুমোচ্ছে এখন আর ডাকবো না, থাক ওরা ঘুমোক, আর আমি আমার এই কাজগুলো সেরে ফেলি। কারণ ফ্রিজ থেকে সব বের করিয়ে এইগুলো ধোয়া মানে আর যখন তখন উঠে যেতে পারে আমার মেয়ে, ঠিক আছে? তো সেই কারণে চটপট করে এগুলো ধুয়ে নিলাম আজকে। আর ফ্রিজটা আজ পরিষ্কার করার একটা উপায় ভেবেছি, মানে দেখেছি, তো আজকে সেটাই করব। দুটো লেবু নিয়ে নিয়েছি, বেশি লেবু নেব না। আর এ এখনের লেবুগুলো একটুও সত্যি কথা রস নাই, কেননা যতই আমি লেবুগুলোকে রসগুলোকে বার করাচ্ছি দেখছি একটু একটু বেরোচ্ছে, বাস, তো অতটাতেই হয়ে যাবে আশা করছি। এতে বেশি কিছু না, একটু বেকিং সোডা দেবো, ভিনেগার থাকলে ভালো হতো, কিন্তু ভিনেগারটা আমার কাছে নেই। আর আমি চটপট করে ফ্রিজের ওই যে মেন জিনিসটা সেটা মানে পরিষ্কার করে নিয়েছি। দেখো কি সুন্দর ঝকঝকে পুরো নতুনের মতো হয়ে গেছে। তো এটা একটু আমি আমার দিদির কাছ থেকেই জেনেছিলাম, তো সেই কারণে। আর এই কাঁচের ওপরে পেপারগুলো দেওয়ার কারণ হচ্ছে মানে একবারে না অপরিষ্কার হয়, একটু একটু অপরিষ্কার হয় কাঁচের মানে পেপারগুলো আবার তুলে নিলে আর একটা নতুন পেপার বিছিয়ে দিলে আবার যেই কে সেই হয়ে যায়। তো গিয়েছিলাম একটু মন্দিরে, প্রায় পনেরো মিনিট পর আমরা পেয়েছি সিঙ্গারা। আজকে আমি এই যে রিকি সোনা আর গিয়েছিল পিহু, আজ আমাদের সাথে পিহু মন্দিরে গিয়েছিল, ও খাবে সিঙ্গারা, সেই কারণে ওর কাকু ওকে সিঙ্গারা কিনে দিচ্ছে। আর আমাদেরও একটু সিঙ্গারা নিয়ে নেবো, কারণ আজকে অতটা রান্নার চাপও নেই, যেহেতু ও একবারে খাবে বিকেলের দিকে। তো গিয়েছিলাম, তো ওইগুলো মানে ফ্রিজের পার্টসগুলো ধোয়ার পরে কি মন গিয়েছিল, পুরো দু বালতি জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, নোংরাও হয়েছিল। তো সেগুলোই এখন আমি চটপট করে মিলে দিচ্ছি। আহা, আর সত্যি কথা বলতে পুরো আমি হাঁপিয়ে গিয়েছিলাম, এক তো রোদ, আর তার উপর আমি তখন মাঝখানটা চটি পরতেই ভুলে গেছিলাম, তারপর আবার ছুটে যেয়ে চটিটা পরে আবার ছাদকে এসেছি। এখন মানে ছাদকে বিনা চটিতে যদি আমি আসি তাহলে শেষ। আর কর্তামশাইকে অনেক দিন পর একটা আবদার করেছিলাম, এই যে প্রায় দেড় দু বছর পর খাচ্ছি হয়তো এই জিনিসটা।
আর যেহেতু আজকে রান্না তেমন হবে না, মানুষ শুধু খিচুড়ি হবে, আর আমাদের দুজন তো এখন আমরা খাবোই না, যেহেতু এক তো ষষ্ঠীর বার আমার আছে, তো জ্যৈষ্ঠ মাসের যে মঙ্গলবারটা হয় সেটাই আমি খাবো একটু আম। আর আমার কর্তামশাই আম খেতে একদম পছন্দ করে না, একদমই। আম আর কাঁঠাল ওর কাছ থেকে আমি দূরে রাখি। আম বলতে আমের আজকে একটু আমরস বানাবো, সেই কারণে আমে যেমন আমরস বানায় সবাই সেটাই। আগে একটু চিনি আর একটু জল দিয়ে আমটাকে ভালোভাবে পেস্ট করে তারপরে দুধ দিয়ে দেবো। দুধটা একটু কম দিয়েছি, হয়তো আমটা একটু বেশি পরিমাণ, যেহেতু পেটটা একটু ভারী থাকবে সেই কারণে। আর বিকেলে আমার বর অনেক দিন আগে এনেছিল মোকাই, মানে ভুট্টা, যেহেতু ভুট্টার আটা, তো সেটাকেই ইউটিউব দেখে দেখে করেছি। দেখা যাক কতটা হয়। আমি তো প্রথমে হাল ছেড়ে দিয়েছিলাম, আমি রেগে গিয়েছিলাম ওর উপর যে কেন আমি এইসব খাই না সেগুলো এনেছো। তো ইউটিউব দেখে দেখলাম এই প্লাস্টিকের মানে থলিতে মানে কি বলবো, এমনি আটা রুটির মতো এটাকে বেলা যায় না, এতটাই এটা মানে ভেঙে যায়, ঠিক আছে। এটাই চিকের দিয়েই ওই চাপড়ে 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 রুটি আকৃতি করতে হয়। আমি হেরে গেছি, লেগেছিল আমার বর, সে তবুও পেরেছিল। আর ছেলেরা একটু রান্নার দিকে, আমার বর তো আছে, আমি জানি না কে আছে না আছে, আমার দাদাও আছে, আমার বাবাও আছে, তিনজনেই আমি যাদের মানে জীবনে পেয়েছি তারা তিনজনেই রান্না করতে খুব ভালোবাসে। তো ও তো দেখছি বেশ গোল গোল জিনিস বানিয়ে দিয়েছে। আর রাতে খেয়েছিলাম দুজনে ব্রেড পাকোড়া, এত সুন্দর বানিয়েছিল নিরামিষ হলেও। তো ভিডিওটা এতটাই, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবে না, যাতে আগামী নোটিফিকেশানগুলো তোমার কাছে চলে যেতে পারে, তোমাদের কাছে। তো নতুন বন্ধুরা প্লিজ পাশে থাকবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। টাটা।